দুই দিন পরপর যারা বিয়ে করে তাদের কি বলা হয়?
দুই দিন পর পর বিয়ে করে বলতে?
মানে ধরেন মন খারাপ, বিয়ে করে আসি, ভাল লাগছে না, বিয়ে করে আসি।
না, এ- এদের তো চরিত্রহীন বলা উচিত।
रुको जरा, सबर करो।
এরকম কাউকে চেনেন?
এরকম কাউকে চিনতে বলতে আমরা অবশ্যই বলবো বর্ষা চৌধুরীর কথা।
আচ্ছা, আপনাকে যদি বলা হয় তার জীবন নিয়ে একটা বই লিখেন, বইয়ের নাম কি হবে?
আমার লাইফে আজাইরা সময় অনেক আছে আমি জানি, বাট এই বর্ষা চৌধুরীকে নিয়ে লেখার মতন এত আজাইরা সময় আমার কাছে নাই।
আপনার হাতে একটা গোলাপ, আপনার বউ এ- ধরেন, ধরে নেন।
আচ্ছা, ধরে নিলাম।
আপনার হাতে একটা গোলাপ, পাশে আপনার বউ, ডান পাশে আপনার শালি, কাকে দিবেন?
হ্যাঁ। হ্যাঁ। অবশ্যই বউকে দেবো।
শালিকে দিবেন না?
না, শালিকে যদি দিতে হয় তাহলে দেখা যাচ্ছে যে বউ যখন না থাকবে তখন দেবো।
ঠিক আছে।
समझ रहे हो? समझ रहे हो आप?